এখানে আপনাদের স্বাস্থ্য পরীক্ষা করা হলো এবং আপনাদেরকে ফল বিতরণ করা হলো ছ নম্বর ওয়ার্ডের তৃণমূলের পক্ষ থেকে, কেমন লাগছে?
ভালো লাগছে।
কি বলবেন?
কি বলবো, ভালোই হয়েছে, ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম শোভা দেবনাথ, বাড়ি কল্পতরু স্কুলের দিকে, এই তো।
বাড়ি? এর পক্ষ থেকে ছ নম্বর ওয়ার্ডের যে অনুষ্ঠান হচ্ছে, আপনাদের স্বাস্থ্য পরীক্ষা করা হলো, ফল তুলে দেওয়া হলো, কেমন লাগছে? কি বলবেন সুজিত দাকে?
ওষুধ তো পছন্দ, ওষুধ যা রোগ বললাম কিছুই দিল না, এক পাতা গ্যাসের ওষুধ দিয়ে দিল, হয়ে গেল।
আপনার নাম?
গীতারানী সাহা। কিছু ওষুধও নাই, বেকার খাওয়া।
আজকে আপনাদের এই কর্মসূচির উদ্দেশ্য?
আজকে আন্তর্জাতিক বিধবা দিবস। বিধাতার বিধান অনুসারে বহু মা বোনেরা তার প্রিয় মানুষকে হারিয়েছে। ছ নম্বর ওয়ার্ডের প্রায় চারশো জন এরকম বিধবা মায়েদের, বোনেদের আজকের বিশ্ব বিধবা দিবস উপলক্ষে বিনামূল্যে স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছিল। এখানে প্রত্যেকের বাড়িতে গিয়ে তাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে, এই অসহায় মহিলাদের যাতে শরীর ঠিক আছে কিনা স্বাস্থ্য পরীক্ষার সাথে সাথে বিনামূল্যে প্রয়োজনীয় ওষুধ এবং প্রয়োজনীয় রক্ত পরীক্ষা আজকের এই ক্যাম্পের মাধ্যমে হচ্ছে। এবং সাথে সাথে আজকে যেহেতু হিন্দু স্বাস্থ্য মতে অম্বুবাচীও আছে, সেই কারণে তাদের হাতেও কিছু ফল আমরা আজকের অনুষ্ঠানের মাধ্যমে তুলে দেওয়া হচ্ছে।
আপনার নাম ও পরিচয়?
সুজিত সাহা, কাউন্সিলর, ছ নম্বর ওয়ার্ড।